ঈদ মোবারক। আসলে এবছরের যে ঈদ, এটি ভিন্ন, সব ঈদের চেয়ে আলাদা। এই ঈদের মাত্র এক বছর আগেও প্রায় 2000 মানুষ আমাদের জীবিত ছিল। হাসপাতালে কাতরাচ্ছিল না প্রায় 20-25 হাজার মানুষ। কিন্তু এই ঈদে কিন্তু তারা ঠিকই সেই যন্ত্রণাগুলো ভোগ করতেছে। তো সব কিছু মিলিয়ে এই ঈদটা আলাদা, এই ঈদটা অন্যরকম। এই ঈদে আমাদের অনেক দায়বদ্ধতা রয়েছে। আমাদের অনেকের প্রতি আমাদের দায়িত্ববোধ বেড়ে গেছে। তো এই ঈদে সবার উচিত সেই সমস্ত ভাই বোনদের খোঁজ খবর নেওয়া, তারা কেমন আছে সেটি জানা এবং তাদের সহযোগিতা করা, তাদের ঈদ বাজারটা করে দেয়া, তাদের পরিবারের খোঁজ নেওয়া, এটি আসলে আমাদের দায়িত্ব। এই দায়িত্ব যদি অবহেলা হয় সেটা আমাদের জন্য অনেক বেশি কারণ আমাদের এই সুন্দর ঈদ করার পিছনে তাদের জীবন গেছে, তারা আহত হয়েছে, নইলে এখনো শেখ হাসিনার গোলামি করতে হতো, তার সব অন্যায়, অপকর্ম, মিথ্যাচার সেগুলো মেনে নিতে হতো। সেই শেখ হাসিনা থেকে যারা আমাদেরকে মুক্তি এনে দিয়েছে, আমাদেরকে যারা আলো এনে দিয়েছে, তো সেই সমস্ত ভাই বোনদের খোঁজ খবর নেওয়া আমাদের দায়িত্ব। তাদের তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে এবং এই ঈদ যদি পালনই করতে হয় বা ঈদ যদি আমরা পালনই করি, অবশ্যই তাদের প্রতি দায়িত্ব পালন করে আমাদের করতে হবে।